এই কি হচ্ছে এখানে? কাক মারছে এখানে? মারা যাবে না। হ্যাঁ, ভাই আসেন। ভালো হয়েছে, আপনি ডাক দিচ্ছেন দেখে আপনি ভালো হয়েছে।
আমি নিয়ে যাচ্ছি।
এমন কিছু হয় নাই।
না, না, এই মোটরসাইকেল টান দাও তো, আমি হসপিটালে চলে যাচ্ছি।
যে মেরে ফেলাইছে, হ্যাঁ? আপনি বিদায় করে দেন, হ্যাঁ ভাই?
এই মোটরসাইকেল টান দাও। এই টান দাও। এই, এই যাও। এই যা তো, এই যা তো। ওদিকে কি অবস্থা? এই হুন্ডা টান দাও তো, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাই। এই দিও।
তুমি এত কেন কথা বলো না? তুমি বলে যাও। বেশি বলো। একবার হবে না তো, একবার ঠিক না।
ছেড়ে দেওয়া ভালো, বুঝছো? নিয়ে আসেন। তোমরা কারা আসলে? তোমরা?
আমার বাড়ি সারিয়াকান্দি।
না, সেটা বলছি।
আইজুল হক কলেজে পড়ি।
ও, ছাত্র। হ্যাঁ, হ্যাঁ। ওটাই বলতেছি, তোমরা
আমার বাসা ওইটার সামনে।
আন্দোলনে যুক্ত? হ্যাঁ। ঠিক আছে, শোন, তোমাদের কাউকে ধরছে?
করছে পিছনে।
এ যাও, বাবু। নিয়ন, নিয়ন। নিয়ন, এই যাও, তোমরা যাও, চলে যাও, বাসায় চলে যাও। হ্যাঁ? আপাতত এখন চলে যাও বাসায়।
এলাকার আশেপাশে দেখি, সবার খতম, তুলে ফেলে দিব রে।
17 তারিখ আমরা যখন আন্দোলনে ব্যস্ত, আন্দোলনরত শিক্ষার্থীদের কাভারেজ দিয়ে বিভিন্নভাবে কৌশলে আমরা এখানে আছি, এখন আমরা এই জায়গাটায় আছি, এই জায়গাগুলো দেখিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা লাইভ করে ক্লান্ত যখন টিয়ার শেলে, যারা আন্দোলনে সেদিন উপস্থিত ছিলেন, তাদের ভিতরে এই যে যারা মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, যারা নির্যাতনের শিকার হয়েছিলেন সেই দিন, আওয়ামী লীগের, যুবলীগের শিকার হয়েছেন হামলার, গুমের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। দেখুন, আমরা 17 তারিখে খবর পাই যে ভাই, আমি তখন অনেক ক্লান্ত, আপনারা হয়তো দেখে থাকবেন, অনেকে জানেন, আমিও আঘাতপ্রাপ্ত হয়েছিলাম, আমিও টিয়ার শেলের অবস্থা বিপর্যস্ত হয়েছিল। ঠিক তখন এই সময় আমি খবর পাই যে যুবলীগ নেতা তারেকের বাসায় তার ছেলেরা এবং আরো কিছু ছাত্রলীগ বলেন বা যুবলীগ বলেন ওদের সাথে যুক্ত আছে, তারা কিছু আন্দোলনরত শিক্ষার্থীদের আটকে রেখেছে এবং বেধড়ক মারপিট করেছে। আমাকে ফোন করে বলা হয়, দেখ ভাই এইরকম সিচুয়েশনে কেউ তো আসবে না, পুলিশ আসবে না, কেউ আসবে না, প্লিজ একটু দেখেন। তখন আমি কিন্তু এড়িয়ে যাইনি, আমি ওটা প্রচার করি নাই। ওই সময় তো অনেক সিচুয়েশন, পরে 5 তারিখে একদিন পরেই তো কাকতালীয় ভাবে বিজয় এসে গেল, পতন তো অনিবার্য দেখার পর আমি আসলে এটা হিরোইজম হবে আমি প্রকাশ করি নাই, কিন্তু এই সময় এই কারণেই প্রকাশ করছি। এখন অনেকেই মামলা নিয়ে অনেক কথা হচ্ছে বা অনেকে মামলা করতে চাচ্ছেন বা অনেকে করেছে, এগুলো নিয়ে অনেক কথা আছে। আমি এই মুহূর্তে সেদিকে যাব না, আমি একটু অনেক ব্যস্ত ছিলাম, এখনো অনেক ব্যস্ত আছি। অনেকে বলেন যে আমরা একটু কম আসছি, কিন্তু আমাদের চোখ, আমাদের হৃদয় আপনাদের সাথেই আছে। আমি শেরপুর অপরাধ আমার টিম আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। 4 তারিখে আসলে তো কেউ ভাবেনি যে 5 তারিখে মানে এরকম ক্ষমতার শেখ হাসিনা পালিয়ে যাবেন, এরকম যে একটা পট পরিবর্তন হবে এটা অনেকে আমরা ধারণাও করি নাই। কিন্তু আমরা মানে নির্ঘাত যে একটা ক্ষতির সম্মুখীন হব এটা ভেবেই, এটা জেনেই কিন্তু আমি আমার লাইভে দেখেন এইরকম ভাবে মুগ্ধরা ফিরে এসেছে।
ক্লান্ত পরিশ্রান্ত শিক্ষার্থীদের মাঝে পানি দিচ্ছেন এখানকার বিভিন্ন স্তরের মানুষরা। হাজারো মুগ্ধ আজ পানি নিয়ে ফিরছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে। বলতে দ্বিধা নেই এই কথাটা আমার এখনো। এই কথাটা বলার জন্য যদি আমাকে কেউ পক্ষপাতিত্বের লেবাস আমাকে দেয়, আমি মানতে রাজি আছি। বলুক আমাকে হলুদ সাংবাদিক বা আমাকে যে যাই বলুক, আমি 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 শুনতে প্রস্তুত আছি। আবারও জানিয়ে রাখছি, বগুড়া শেরপুর থেকে প্রায় 1-1.5 ঘন্টা আগে যুক্ত হয়েছিলাম, এখন পর্যন্ত আপনাদের সাথে যুক্ত হয়ে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। নানান চড়াই উতরাই পেরিয়ে আমি এখন পর্যন্ত স্টিল আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভুয়া ভুয়া হলুদ সাংবাদিকের বিভিন্ন কটূক্তি শুনেও শুয়ে আছি, দেখানোর চেষ্টা করছি সাধারণ শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ। এই এই মুহূর্তে আসলে টিয়ার সেলে। এ ভাই, এ ভাই, আমার মোটরসাইকেল ভাই, এ ভাই, এ তারা আমরা আছি ভাই, ভাই টিয়ার সেলে আমাকে মাফ করবেন, আমি পারবো না লাইভ প্রচার করতে এই মুহূর্তে।
ভাই কঠিন অবস্থা ভাই।
এই আগুন আছে, আগুন
এইদিকে মারতেছে, ওই দিক দিয়ে সকলে যাবে। উপরে যাবেন কি?
উপরে কোথায়?
এর উপরে এটা নিরাপদ জায়গায় যান।
চলো, লাইটটা সবাই,
যাবেন কোন দিকে?
আমি তাকাতে পারতেছি না, আমি অ্যাক্সিডেন্ট করছি। এ ভাই একটু গ্যাস আছে, গ্যাস লাইট ছিল, গ্যাস ওই গ্যাস চলে ভাই।
গ্যাস লেগেছে না?
পানি দেওয়া যাবে না, টিয়ার সেলে পানি দেয় না,
ও পুলিশে পানি দিচ্ছে,
পানি দিচ্ছে আরো ভুল। ওখানে কি গোলাগুলি চলছে?
Thank you.
আমি তো চলো চাবি কি
না হ্যাঁ ভাই, ওইদিকে যায় না, এদিকেও আছে।
দেখুন, চেষ্টা করুন একটু, একটা রাউন্ড দিয়ে
হ্যাঁ যায় না, এরা আবার ইয়ে করলে, ই করলে আবার ঝামেলা হবে না।
হ্যাঁ কি করবে?
এনে
মারলে আমি তো আর কিছু করতেছে না, চেষ্টা করি।
আমরা এর কঠিন জবাব দিয়ে ছাড়বো।
কার কোনো ছাত্র আহত হয়েছে?
একসঙ্গে আসতেছে।
কেউ কি আহত হয়েছে? কেউ আহত হয়েছে?
হ্যাঁ ওইদিকে যায়, ঢুকেন ঢুকেন না, যাবে না, না ঢুকেন না।
দেখাই আছে। এই কি হয়েছে? কি হয়েছে?
আরে ঘুরালেন।
টিয়ার সেলের এতে।
রংপুর থেকে আসছে যাদের মেয়ে বাসায় রংপুর থেকে সোজা গাড়িটা তুলে দিছে, মানে বাসায় যাবো আর কি। তো এখানে গ্যাসের ভিতরে পুরো গ্যাস খাওয়া যায়, অজ্ঞান হয়ে গেছে। পরে আমরা
এখন হাসপাতালে কেউ গেছে আছে? আর একটু খোঁজ নিও। হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে। এখানকার কেউ আহত হয়েছে?
অপরাধনামা টিম আপনাদের সাথে ছিল, সাথে এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে, এবং 100 জনের মিছিলকে আমরা 1 ঘন্টায় এবং জনসমুদ্রে পরিণত করেছিল, কতটা সহযোগিতা করেছিল শেরপুর অপরাধনামা টিম সেটা সময়ই বলে দিবে। আর কেউ বলুক বা না বলুক, বা আমাদের কোনো ইন্টেনশন নাই। আমাদের কাজ শেরপুরবাসীর তথা বাংলাদেশের সেবা করা, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো। ব্যক্তিগত ভুলের ঊর্ধ্বে কেউই না, আমিও না, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে শেরপুর অপরাধনামা টিম যে কাজ করে যাচ্ছে শেরপুরবাসীর জন্য তথা বাংলাদেশের জন্য। অনেকে বলে যে ভাই আপনার, আমি কিছু ছাত্রদের ইয়া করবো, ওদের সম্মান রেখেই বলছি, আমি ওদের বলি যে ভাইয়া তোমাদের লড়াইটা কিন্তু ভাইয়া সামান্য কদিনের, হ্যাঁ, কিন্তু এই অপরাধনামা টিম অনেক দিন হলো এই অন্যায়, এই অবিচার, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে গেছে। এবং শেরপুর অপরাধনামা টিম একদিন কাজ করে না, দুই দিন কাজ করে না, এক মাস কাজ করেনি, হ্যাঁ, এটা অনেক দিন কাজ করছে, হ্যাঁ, শেরপুরবাসীর জন্য। শেরপুর অপরাধনামা টিম আসলে সত্য কথা বলতে কতটা সাহসী ভূমিকা পালন করে সেটা বড় প্রশ্ন না। একটা অন্যায় হলে শেরপুর অপরাধনামা টিম তুলে ধরবে। এবং আমি সেটা বলে রাখছি যে অনেকে ভাবছেন যে আমরা নাই হয়ে গেছি বা আমরা একটু কম কেন, আমরা দেশ পট পরিবর্তনের পর অনেক কিছু দেখছি, অনেক কিছু আসলে আমরা এখন দেখছি, কমই বলি, কিন্তু কিছু কথা না বললেই না, সেই জন্য আমি আসলে আসতে চাইনি। আমি এই কারণে আসলাম যে অনেক মামলা হচ্ছে, অনেকে মামলা করছেন, আসলে নির্যাতিত হয়েছিল কারা বা নির্যাতিত হয়েছে এবং অংশগ্রহণ কে করে। ভাই জুলাইয়ের আগে কি জুনেও তো অনেকে ছাত্রলীগ ছিল, আমাদের সার্জিস আছে এবং আমাদের শেরপুরেও তো অনেকে ছাত্রলীগ করতে হয়তো বা, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে তারা কিন্তু স্বীকৃতি একদিন জানিয়ে, ফেসবুকে জানিয়ে তারা অনেকে ইয়ে করে, তাদের তো অ্যাপ্রিসিয়েট, তাদের তো আবার ফেলে দিতে পারি না, হ্যাঁ, তো তারা যদি শিকার হয় হামলা, তবে হ্যাঁ প্রমাণ থাকতে হবে। তবে আমি এই একটা প্রমাণ আমি দেখাচ্ছি যে এই ছেলেটাকে তারেক, যুবলীগ নেতা তারেক, তার বাসায় তার ছেলেরা সহ আরো কজন ছাত্রলীগ যুবলীগ নেতারা যে তাণ্ডব লীলা, তাদের উপর যে অমানবিক টর্চার করেছিল, এবং আমরা সেই সময়ে ভয় না পেয়ে আমরা তখন সেখানে গিয়ে আগে সর্বপ্রথম কৌশলে এই ছেলেটাকে উদ্ধার করি। যুবলীগ ছাত্রলীগরা আটকে রাখছে, তাকে কি পরিমাণে, আমি তো যাইতে হলেও তো আমি তো 10 মিনিট লাগছে, 10 মিনিট তো কি বলবো। আমি যাওয়ার পর ওখানে মারধর করা হয় নাই, তারা আমি ওখানে যাই কৌশল অবলম্বন করি আমরা এবং বলি টিম আমরা কিন্তু আছি, আমরা কিন্তু খবর পেয়েছি, আমরা কিন্তু জানি যে আমাদের মুখ বন্ধ করা যাবে না। ওরা বিষয়টা আর বাড়ায় না বাড়িয়ে এবং বের করে দেয়। কিন্তু কথা হচ্ছে যাওয়ার সময়ও একজন চেষ্টা করেছে, সে কিছুক্ষণ আগে পরিচয় দিয়েছিল যে সে শিক্ষার্থী, অথচ পরে অ্যাপ্রোচটা দেখেন। তো যাই হোক, এই যে এই চেহারাগুলো আসলে আমি এখন মনে করতে পারছি না, কিন্তু আমি আমার ক্যামেরায় আছে, এই জিনিসগুলো জানানো দরকার এই মুহূর্তে আমি জানাচ্ছি। তখন কেন জানাইনি, এই তো আমি তো বললাম যে হিরোইজম আমি ওই সময় করতে চাইনি। 4 তারিখে এত তাড়াতাড়ি যে দ্রুত প্রথম মানে পতন হবে এটা তো আমরা ভাবি নাই। আমাদের কৌশলে আমাদের টিম আমরা খুব কৌশল অবলম্বন করার চেষ্টা করেছি, কারণ আমাদের দিকে অনেকের চোখ ছিল, অনেকের দৃষ্টি ছিল, অনেকের চক্রান্ত ছিল, আমাদেরকে কোণঠাসা করার তো অপপ্রয়াস সবসময় ছিল, আছে, থাকবে এবং এই চেষ্টা সবসময় অব্যাহত থাকবে, এখনো হবে। আমাদের আসলে শেরপুর অপরাধনামা টিম সত্যের পক্ষে কথা বলে, শেরপুরবাসীর জন্য কথা বলে। ভুল ভ্রান্তি হয়তোবা অনেক কিছুতে হয়, হইতে পারে, ব্যক্তিগত পর্যায়ে অনেক ভুল আমারও থাকতে পারে, কিন্তু সর্বোপরি এই দেশের স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি। শেরপুর অপরাধনামা টিম সবসময় শেরপুরবাসীর পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে এবং শেরপুরবাসীর বিশ্বাস শেরপুর অপরাধনামা টিম রাখবে। আমরা যেহেতু এই সরকারকে প্রথম থেকে আমরা সমর্থন জানিয়ে আসছি এবং সরকারের এই বিপ্লবী সরকারের পক্ষে আসার কাজ করেছি। বিতর্ক থাকতেই পারে, 3 মাসের অনেক সমস্যা হয়তো বা ছিল, দেশের পরিস্থিতি একটু খারাপের দিকে, মানে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি আবার স্বাভাবিক হতে যাচ্ছে। তবে এই বিষয়গুলো আরো সংস্কারগুলো আরো দ্রুত কাজ করবে সরকারের কাছে এই প্রত্যাশা থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে বিদায় জানাচ্ছি। সালাম।